এটা ইলিয়াস না? ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার প্রিয়া, আমি তোমার প্রিয়া।
হ্যালো সুমন, কোথায় আছিস বন্ধু? আমার না বড় প্রবলেম হয়ে গেছে ভাই, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। তুই একটু তোর বাইকটা নিয়ে এসে আমাকে পৌঁছে দে না, না হলে আমি ইন্টারভিউটা দিতে পারবো না।
কোথায় যাবেন আপনি?
খাগড়া।
আমি ওই সাইডেই যাচ্ছি, আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি। আপনার বন্ধু আসবে না, আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
মা, কালকে আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, কিছু টাকা লাগবে।
আমি টাকা কোথায় পাবো? তোদের তখনই বললাম তোরা পড়াশোনা বন্ধ করে দে।
কি হয়েছে মা? এই নে, তবে মন দিয়ে পড়াশোনা করবি। তুমি কাঁদছো কেন? আমার পাগলি মা, আমার কোনো কষ্ট হয় না।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
প্রিয়া
আমি আব্বুকে বলেছিলাম আপনাকে আসার জন্য। আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে স্টার পেয়েছিলেন না?
হ্যাঁ।
আমি আপনাকে অনেক পছন্দ করি, অনেক আগে থেকেই ফলো করি। সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসি।
এটা সম্ভব নয়, কারণ তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই। আমাকে একটু সময় দাও, আমি ভেবে জানাবো। বই বার করো। এই নাও মা। কি হলো?
কিছু না।
হ্যালো।
হ্যাঁ বলো।
আমি কিন্তু আমার অ্যান্সারটা পেলাম না।
যদি বলি হ্যাঁ?
মন তোকে চাই রামধনুর রঙে ঘিরে জ্যোৎস্না হয়।
কি হয়েছে মা?
সঙ্গে বিয়ে ঠিক করেছি, কেমন হবে বলো তো?
খুব ভালো হবে। আমি এখন আসছি আঙ্কেল।
হ্যাঁ চলো।
আমারও কষ্ট হয়, আমিও কাঁদি, আমিও কাঁদি প্রিয়া। এটাই তো আমরা চেয়েছিলাম। তবে মা, আমার আজ অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
সত্যি তোকে।